ওর সাথে পারিবারিক আমার বিয়েটা হয়েছিল বাসার রাতে ওর প্রথম প্রশ্ন ছিল কয়টা প্রেম করেছেন আমি ওর মুখে দেখে অনেকক্ষণ তাকিয়েছিলাম আবার বলেছিল কয়টা প্রেম করেছেন আমি বলেছিলাম একটা ওনা উত্তরটা শুনে অনেক খুশি হয়েছিল বলেছিল এখন থেকে শুধু আমাকেই ভালোবাসবে অন্য কোনো মেয়ের দিকে তাকালে মেরে ফেলবো ও আমাকে কতটা ভালোবাসে বলে বোঝাতে পারবো না ও আমাকে কতটা ভালোবাসে বুঝেছিলাম সেই দিন যেদিন আমি ওর চাচাতো বোনের সাথে হেসে হেসে কিছুক্ষণ কথা বলছিলাম ও আমাকে জড়িয়ে ধরে সে কি কান্না আমাকে বলেছিল তোমাকে না বলেছি আর কারোর সাথে কথা বলবে না আমি মরে গেলে ইচ্ছে মতো কথা বলো তখন আর নিষেধ করবো না তার কান্না দেখে আমি নিজেও কেঁদেছিলাম ও আমাকে বলেছিল আমি নাকি বাবা হব। কথাটা শুনে যে কি খুশি হয়েছিলাম বোঝাতে পারবো না ওকে কোলে করে সারা বাড়ি ঘুরিয়েছিলাম ও আমাকে বলতো রান্না করার সময় ওকে পিছন থেকে জড়িয়ে না ধরলে নাকি আর রান্না করতে ইচ্ছে করে না আমি ওর সব আবদার হাসি মুখে পূরণ করতাম বড় ভালোবাসতাম ওকে এখনও বাসি ও আমাকে বলেছিল আমাকে জড়িয়ে ধরে না ঘুমালে নাকি ওর ঘুমিয়ে আসে না সারা রাত জড়িয়ে ধরে থাকতো তাই কোথাও রাতে থাকতাম না যত রাতি হোক বাসায় আসতাম ও যখন ছয় মাসের অন্তর তখন আমাকে বলেছিল আমাকে ছাড়া তোমার কেমন লাগবে গো আমি ওর কথার উত্তর দিতে পারিনি শুধু কেঁদেছিলাম আমাকে প্রায় বলতো আমার যদি কিছু হয়ে যায় তুমি আবার আর একটা বিয়ে করবে না তো মরে গিয়েও তোমাকে আমি অন্য কারো হতে দিবো না আমাকে ভুলে যেও না ওর কথা শুনে আমি শুধু কাঁদতাম ঘুমানোর সময় আমাকে বলতো আমাকে যারা ঘুমানোর চেষ্টা করো বলা তো চাই না আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরতাম একদিন ওর ব্যথা উঠলো সাথে সাথে ওকে হাসপাতালে নিয়ে গেলাম ও আমাকে বলেছিল আমার যদি কিছু হয়ে যায় প্লিজ আমাকে ভুলে যেও না বড্ড ভালোবাসি তোমাকে কথাটা শুনে কান্না ধরে রাখতে পারিনি ওকে বলেছিলাম কিছু হবে না তোমার আমি তো আছি কিছু হতে দিব না ও আমাকে বলেছিল শেষবারের মতো একবার বুকে নিবে কথাটা বলেই হাউ করে